Pathshala-Bengali YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস নাইনের প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই যে সহায়ক গ্রন্থটি রয়েছে তার একদম শেষ গল্প, যেটি তোমাদের পার্ট থ্রি অর্থাৎ ইউনিট থ্রিতে আছে, তার আজকে তৃতীয় নম্বর ভিডিও মানে তিন নম্বর ভিডিও নিয়ে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। এর পরের দিন স্যান্ডার্সের সঙ্গে বেরিয়ে লন্ডনে অনেক কিছু দ্রষ্টব্য British Museum, National Gallery, Madame তুসোর museum দেখে সন্ধ্যায় মারমেড থিয়েটারে বার্নার্ড শয়ের পিগম্যালিয়ান নাটক দেখলাম। এর পরের দিন স্যান্ডার্সের সাথে বেরিয়ে লন্ডনের অনেক কিছু দ্রষ্টব্য বা দেখার জায়গা, কয়েকটি দেখার জায়গার উল্লেখ করা হয়েছে এবং সেই সমস্ত জায়গা দেখে বার্নার্ড শ একজন বিখ্যাত আইরিশ বা আয়ারল্যান্ডের নাট্যকার, তার লেখা একটি নাটক পিগম্যালিয়ান, সে নাটকের নাট্যরূপ বা অভিনয় দেখে ফিরলেন তিনি। সব মিলিয়ে বলতে পারি, এটা আমি বলতে পারি যে লন্ডন আমাকে হতাশ করেনি, অর্থাৎ লন্ডনে এসে আমার বেশ ভালোই লাগলো। আমার বক্তৃতায় এত লোক হবে সেটা স্বপ্নেও ভাবিনি। আমার বক্তৃতা শোনার জন্য এত লোক এসেছে। স্যান্ডার্স আমার সঙ্গে সঙ্গে উঠে, আমার সঙ্গে মঞ্চে উঠে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আমার পরিচয় দিল যে আমি কে। স্যান্ডার্সের অধ্যাপক রেমন্ড ক্যারুথার্স মিটিংয়ের চেয়ারম্যান ছিলেন। স্যান্ডার্স তাকে আগেই তালিম দিয়ে রেখেছিল, অর্থাৎ তাকে বুঝিয়ে রেখেছিল কি কি বলতে হবে আর কি। তিনি brilliant young Indian scientist professor Shonku সম্বন্ধে দু চার কথা বলার পর আমার বলার পালা এলো। তিনি আমাকে যেইভাবে সবার সামনে পরিচয় করিয়ে দিলেন, সে কয়েকটি শব্দ এখানে বলা আছে। তারপরে বললেন আমাকে কিছু বলতে, আমার বলার পালা এলো। বিশ বছর বয়স থেকে ছাত্র পড়াচ্ছি, কুড়ি বছর বয়স থেকে, তাই বক্তৃতার ব্যাপারে আমার কোনো অস্বস্তি বোধ ছিল না। বক্তৃতা কিভাবে করতে হয় সেটা আমার জানা, তাই আমি বেশ সহজভাবেই বলে চললাম ভারতে আয়ুর্বেদ চর্চার কথা, ভারতবর্ষের এক প্রাচীন চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদ, চরক সুশ্রুতের সংহিতার কথা, অর্থাৎ চরক সুশ্রুতেই আয়ুর্বেদের প্রাচীন দুজন চিকিৎসক, তাদের লেখা চরক সংহিতা, সুশ্রুত সংহিতা। চরক মূলত নানা ধরনের অভ্যন্তরীণ যে রোগ, আমাদের শরীরের যে রোগ, তার সম্পর্কে বই লিখেছেন, আর সুশ্রুত যিনি শল্য চিকিৎসা বা সার্জারি সম্বন্ধে লিখেছেন। তো আমার বাবার কথা, আমার বাবার সম্বন্ধে আমি বললাম এবং টিকরি বাবার কাছে শুনে কিভাবে কাসৌলি জঙ্গল থেকে আমি স্বর্ণপর্ণীর জোগাড় করেছি তার কথা। যতক্ষণ বললাম ততক্ষণ হলে কেউ টু শব্দ করেনি, কেউ কোনো আওয়াজ করেনি। বলা শেষ হলে করধ্বনি বা হাততালির আওয়াজে বুঝলাম যে আমি উতরে গেছি, অর্থাৎ আমি সফল, আমার বক্তব্য বা বক্তৃতা সবার ভালো লেগেছে। বক্তৃতার পর প্রশ্নোত্তরের জন্য কিছুটা সময় রাখা হয়েছিল, বিভিন্ন মানুষ আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেব। কিন্তু যে দুটি সবচেয়ে স্বাভাবিক প্রশ্ন, এক, আমি ওষুধটা মার্কেট করবো কিনা, মার্কেটে আমি সেটা বেচবো কিনা, বা সবাই যাতে সহজলভ্য হবে কিনা, এবং আমি কিছুকাল লন্ডনে থেকে চিকিৎসা চালাবো কিনা, এই দুটোর উত্তরই আমি বক্তৃতার মধ্যে রেখে দিয়েছিলাম। তাই বক্তৃতা শেষে দু মিনিট অপেক্ষা করে স্যান্ডার্স আমাকে নিয়ে মঞ্চ থেকে নিচে নেমে এলো। বহু লোকের সঙ্গে করমর্দন বা হ্যান্ডশেক করতে হলো।
অন্তত পঞ্চাশ জনের কনগ্রাচুলেশনে thank you বলে তবে আমি রেহাই পেলাম। পরদিন দেখলাম লন্ডনের সব কাগজে আমার ছবি সমেত খবর বেরিয়েছে। বিকেলের দিকে স্যান্ডার্স বেরিয়ে কাছে একটা দোকান থেকে জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান, সুইডিশ, মানে ইউরোপের প্রায় প্রত্যেকটা দেশের যে আহ খবরের কাগজ বেরোয়, একদম প্রথম সারির যে নিউজ পেপারগুলো, সেখানে আমার খবর বেরিয়েছে। সেই দিনেরই কাগজ কিছুক্ষণ আগে এয়ার মেলে এসেছে। উল্টে পাল্টে দেখা গেল প্রত্যেকটি কাগজেই খবর বেরিয়েছে এবং তার সাথে প্রত্যেকটা কাগজে আমার ছবিও দিয়েছে। আমি হকচকিয়ে গেছি যে এরকম কিভাবে হলো, হতভম্ব হয়ে গেছি, চমকে গেছি যে এটা রাতারাতি তো আমি বিখ্যাত হয়ে গেলাম। তাতে স্যান্ডার্স বলল, এতে অবাক হবার কিছু নেই শঙ্কু, ক্যাক্সটন হলে বহু কাগজের রিপোর্টার উপস্থিত ছিল দেশ বিদেশের। তুমি ভুলে যাচ্ছ মিরাকিউরাল আবিষ্কারের মতো এমন চাঞ্চল্যকর ঘটনা এই রিসেন্টলি বা সম্প্রতি আর হয়নি। তুমি এবং তোমার স্বর্ণপর্ণীকে কোনো কাগজ অগ্রাহ্য করতে পারে না, কোনো কাগজ এটাকে না ছেপে কিন্তু পারে না। এখানে শনি রবি হলো উইকেন্ড, এই দুটো দিন খুব কমই লোক লন্ডনে থাকে, বেশিরভাগই লোক ঘুরতে বেরোয়, ইংল্যান্ডে কোথাও না কোথাও চলে যায় নির্ঝঞ্ঝাটে কোনো ঝামেলা মুক্তভাবে দুদিন ছুটি কাটাতে। স্যান্ডার্স আগেই বলে রেখেছিল যে উইকেন্ডে আমাকে কেমব্রিজ এবং অক্সফোর্ড দেখিয়ে আনবে। কেমব্রিজ এবং অক্সফোর্ড দুটি প্রাচীন শহর এবং এখানে প্রাচীন বিশ্ববিদ্যালয় রয়েছে। সেখানে কোনো হোটেলে থেকে রবিবার অক্সফোর্ড দেখে বাড়ি ফিরব। অক্সফোর্ডও একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় সেখানে রয়েছে। এ ব্যাপারে ডরথিও আমাদের সঙ্গে এলো। সুপ্রাচীন বিশ্ববিদ্যালয় দুটো দেখে মুগ্ধ হয়ে গেলাম। কোনটা যে বেশি ভালো বলা খুব কঠিন, যে কেমব্রিজ ভালো না অক্সফোর্ড বেশি ভালো। কেমব্রিজের শান্ত সৌন্দর্য অক্সফোর্ডকে ছাপিয়ে যায়। স্যান্ডার্স এবং ডরথি দুজনেই কিংস কলেজ থেকে পাশ করেছে। দেখে মনে হলো পড়াশোনার পক্ষে এর চেয়ে ভালো পরিবেশ আর হতে পারে না। এত ভালো পরিবেশ রয়েছে এই দুই জায়গায়, সেটা আর অন্য কোথাও পাওয়া যাবে না। রবিবার বিকেলে সাড়ে চারটে বাড়ি ফিরে সদর দরজা দিয়ে ঢুকতেই ডরথির মা ব্যস্তভাবে আমাদের দিকে এগিয়ে এলেন। মেন যে দরজা দিয়ে যখন ঢুকছি তখন ডরথির মা ব্যস্তভাবে আমাদের দিকে এগিয়ে গেলেন। শঙ্কুর সঙ্গে দেখা করার জন্য একজন বিদেশি যুবক প্রায় আধ ঘন্টা হলো বসে আছে। বিদেশি মানে এটাই তো বিদেশ, তা বিদেশি বলতে বিদেশ বলতে ইউরোপের অন্যান্য সব দেশই তো বিদেশ। স্যান্ডার্স জিজ্ঞেস করল। সেটা তোমরা বুঝবে, আমাদের মতো ইংরেজি বলে না, এটা বলতে পারি। বৈঠকখানায় ঢুকতে সোফা থেকে উঠে দাঁড়ালো একটি যুবক, তার চোখে চশমা, মাথা ভর্তি সোনালি চুল। গুটেন, গুড ইভিনিং বলল ছেলেটি। বুঝতে পারলাম ছেলেটি জার্মান কিংবা অস্ট্রিয়ান, জার্মানের দেশের বা অস্ট্রিয়ান, অস্ট্রিয়া জার্মানিরই আহ প্রতিবেশী রাষ্ট্র। গুটেন আভেন্ট এই কথাটা বলতে গিয়েছিল, কিন্তু গুটেন আভেন্ট তার লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা বলতে গিয়েও সামলে ইংরেজিতে সে বলল যে গুড মর্নিং বা গুড ইভিনিং। এখানে বলে রাখি যে বিএসসি পাশ করার পর যে চার বছর বসেছিলাম, সেই অবসরে আমি লিঙ্গুয়া ফোন রেকর্ড রেকর্ড গ্রামোফোনে বাজিয়ে বাজিয়ে ফরাসি এবং জার্মান শিখে নিয়েছিলাম। তাই গুড ইভিনিং এর যে গুটেন আভেন্ট, এটা যে গুটেন আভেন্ট মানে যে গুড ইভিনিং, এটা আমি বুঝতে পেরেছি। ডরোথি আর আমাদের সঙ্গে আসেনি। আমরা তিনজন সোফায় বসার পর কথা আরম্ভ হলো। ছেলেটি প্রথমে ইংরেজিতে ভাষা সরগর না হওয়ার জন্য মার্জনা চেয়ে নিল যে আমি ইংরেজি ভালো বলতে পারি না, আমাকে ক্ষমা করবেন। আমার নাম নরবার্ট স্টাইনার, ছেলেটি বলল, আমি বার্লিনে থাকি, জার্মানির প্রধান শহর, সেখান থেকেই আসছি। তারপর শটান আমার দিকে তাকিয়ে বলল, মিরাকিউরালের খবর আমাদের কাগজে বেরিয়েছে এবং এটা নিয়ে সকলে আলোচনা করছে এই এই খবরটা সম্বন্ধে। আই এই আশ্চর্য ড্রাগের ব্যাপারে আমি তোমার কাছে এসেছি। তুমি যে বক্তৃতা দিয়েছিলে সেই ক্যাক্সটন হলে ফোন করে আমি জানি যে তুমি হ্যামস্টেডে আছো। এখানে এসে হাই স্ট্রিটে একটা ওষুধের দোকানে জিজ্ঞেস করে জানলাম মিস্টার সান্ডার্স উইলোবি রোডে থাকেন। অর্থাৎ সমস্ত খবরাখবর সংগ্রহ করে তোমাদের এই বাড়িতে এসেছি। তোমার আসার কারণটা জানতে পারি কি? সান্ডার্স প্রশ্ন করলো, কেন এসেছো? তার আগে আমি দুটো প্রশ্ন করতে চাই। কি? নাৎসিরা যে ইহুদিদের উপর অমানসিক অত্যাচার চালাচ্ছে সেটা জানো? নাৎসি দল কার? হিটলারের। হিটলার সম্বন্ধে আগেই বলেছি, হিটলার এবং তার সাঙ্গপাঙ্গরা ইহুদিদের ওপর, মূলত ইসরায়েলি বা সেই সময়কার জার্মানের যে ইহুদি যারা রয়েছে, ইহুদিদের অন্যতম কিন্তু অ্যালবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু একজন ইহুদি। তারা ইহুদিদের একদমই সহ্য করতে পারতো না হিটলার এবং তার দল। তারা মনে করতো ইহুদিরা হলো ইউজলেস ইটার্স, তারা কেবলমাত্র বসে বসে খায়, তাদের এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই বা জার্মানিতে মূলত থাকার কোনো অধিকার নেই। জার্মানরাই একমাত্র আর্য রক্তের মালিক এবং বাকিরা নিকৃষ্ট। এরকমই একটা একটা তত্ত্ব তারা খাড়া করেছিল হিটলার। তাই নির্বিচারে গ্যাস চেম্বারে ইহুদিদের ঢুকিয়ে তাদের হত্যা করত হিটলার এবং তার দল। তো ইহুদিরা নাকি বহুদিন ধরে জার্মানি জার্মানি নানা রকম ক্ষতি করে আসছে, সুতরাং তাদের উৎখাত না করলে, এই দেশ থেকে না তাড়ালে জার্মানি তার আগের মর্যাদা, জার্মানির যে অতীত গৌরব, সেটা কিন্তু ফিরে আসবে না। হিটলারের মতো ইহুদিরা মানুষই নয়, আসল মানুষ হচ্ছে সেই সব জার্মান যাদের শিরায় এক ফোঁটা ইহুদি রক্ত নেই, তারাই আসল। এই অজুহাতে তারা ইহুদির উপর নৃশংস অত্যাচার চালিয়েছে, নৃশংসভাবে তাদের হত্যা করছে। অথচ জার্মানির জ্ঞানী গুণীদের মধ্যে যাদের স্থান সবচেয়ে উপরে, তাদের অনেকেই ইহুদি। এই যে বললাম অ্যালবার্ট আইনস্টাইন। স্যান্ডার্স বলল, আমরা এই অত্যাচারের কথা জানি, তোমার দ্বিতীয় প্রশ্ন কি? তোমরা হাইনরিখ স্টাইনারের নাম শুনেছ? হাইনরিখ স্টাইনার, এ নাম যে আমার চেনা। বললাম যিনি সংস্কৃতের অধ্যাপনা করতেন, করেন, সংস্কৃত ভাষা শেখান, যিনি বেদ উপনিষদ, বেদ হিন্দুদের ধর্মগ্রন্থ উপনিষদ বেদের একদম শেষ ভাগ বা বেদান্ত, যেখানে বেদ সম্পর্কে নানা দার্শনিক মতামত আলোচনা আলোচনা করা হয়েছে, সেই সমস্ত বেদ এবং উপনিষদ নতুন করে জার্মান ভাষায়, সংস্কৃত থেকে জার্মান ভাষায় অনুবাদ করেছেন। হ্যাঁ, বলল নরবার্ট স্টাইনার, আমি তার কথাই বলছি। তিনি তোমার কে হন? বাবা। বার্লিন বিশ্ববিদ্যালয়ে সংস্কৃতের অধ্যাপক ছিলেন, বার্লিন বিশ্ববিদ্যালয়ে তিনি সংস্কৃত পড়াতেন। নাৎসিরা জার্মানি সব বিশ্ব বিশ্ববিদ্যালয় থেকে ইহুদিদের তাড়িয়ে দিয়েছে। গেস্টাপোর নাম শুনেছ? গেস্টাপো কি? জার্মানির যে গুপ্ত পুলিশ বাহিনী, যারা নির্বিচারে মানুষের উপর অত্যাচার করতো, হঠাৎ করে আক্রমণ করে তাদের উপর নির্বিচারে অত্যাচার করতো, সেই গেস্টাপোর কথা এখানে বলা হয়েছে। এ নামও আমার জানা। বললাম, জার্মানির গুপ্ত পুলিশ? হ্যাঁ, নাৎসি পার্টিতে হিটলারের পরেই যার স্থান তার নাম হেরম্যান গোয়েরিং। তিনি এই গেস্টাপোর স্রষ্টা। এই পুলিশ বাহিনীর প্রতিটি লোক এক একটা মূর্তিমান শয়তান। কোনো কুকার্য বা খারাপ কাজে এরা পেছপা হয় না, তারা সমস্ত কুকার্য এরা করে। তোমার বাবা কি? হ্যাঁ, এদের শিকার। বাবা বেশ কিছুদিন থেকে জার্মানি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিলেন, কারণ জার্মানিতে আর থাকা যায় না, আমরা ইহুদি, আমাদের উপর অত্যাচার করতে পারে, মেরে ফেলতে পারে। কিন্তু বার্লিন ওর জন্মস্থান, আর ওর ছাত্ররা ওকে যেরকম ভালোবাসার ভক্তি করে, উনি দোটানার মধ্যে পড়ে গিয়েছিলেন যে এই দেশে থাকবেন না চলে যাবেন। দুদিন আগে গেস্টাপোর সশস্ত্র পুলিশ আমাদের বাড়িতে এসে হাজির হয়। তখন দুপুর, আমরা খেতে বসেছি। একজন পুলিশ খাবার ঘরে এসে বাবার দিকে পিস্তল উঁচিয়ে বলে, বলো হাইল হিটলার। আমি জানতাম যারা হিটলারের আনুগত্য স্বীকার করে, অর্থাৎ হিটলারের কথা মেনে নেয়, তারা পরস্পরের সাথে দেখা হলে ডান হাত সামনের দিকে উঁচু করে হাইল হিটলার বলে, মানে হিটলারের জয় বা হিটলার জিন্দাবাদ। যদি এরকম হয় তাহলে ভুল হবে না কথাটা। নরবার্ট বলে চললো, বাবা বারবার আদেশ সত্ত্বেও হাইল হিটলার বলতে রাজি হননি। বারবার বলছে যে হাইল হিটলার বলো, বাবা সেই কথাটা বলতে রাজি হননি। তখন পুলিশ তাকে আক্রমণ করে বেপরোয়া ভাবে, মানে নির্বিচারে তাকে প্রহার করে, মারে। পুলিশ যখন চলে যায় তখন বাবা অর্ধমৃত, বাবা আধমরা হয়ে গেছেন, তা সারা শরীর দিয়ে শরীর রক্তাক্ত, মাথা ফেটে গেছে। বার্লিনের কোনো হাসপাতালে ইহুদিদের ঢুকতে দেয় না। এই যে ইহুদি যারা আহত হয়েছে বা অসুস্থ, তাদের হাসপাতালে ঢুকতে দেয় না। আমাদের বাড়ির ডাক্তার হুবারম্যানও ইহুদি, তিনি বাড়ি থেকে বেরোন না। পরিচর্যা যেটুকু করা সেটা করেছি, আমার বোন এবং আমি যেটুকু আমরা পেরেছি আমার বাবা সেবা শুশ্রূষা করেছি, হাসপাতালে নিয়ে যেতে পারিনি। কিন্তু বাবা যেই অবস্থায় রয়েছেন এখন, তার যেই অবস্থা, ভুল বকছেন, গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাতে মনে হয় না তিনি আর দুই একদিনের বেশি বাঁচবেন। তার পরিস্থিতি এমনই। গতকাল কাগজে আমি প্রফেসর শঙ্কু আর মিরাকিউরালের কথা পড়লাম, তাই এখানে ছুটে এলাম, যদি সেই ওষুধ পাওয়া যায় বাবাকে বাঁচিয়ে তুলতে পারবো। নরবার্টের কাতর দৃষ্টি আমার দিকে ঘুরলো, যে কিছু একটা সে চায় এবং সেই চাহনি আমার দিকে রয়েছে, আমি কি বলি আর কি। এক, যদি আপনি বাবাকে বাঁচান। সন্ডার্স বলল, তুমি কি প্রফেসরকে বার্লিন নিয়ে যেতে চাইছো? প্রফেসরকে বার্লিন নিয়ে যেতে চাইছো? না হলে বাবা বাঁচবেন না মিস্টার স্যান্ডার্স। আর বাবা হলেন সত্যিকার ভারত প্রেমিক, ভারতকে খুব ভালোবাসেন, সাতবার ভারতবর্ষে গেছেন, বলেন সংস্কৃত ভাষায় যে ঐশ্বর্য আছে তেমন কোনো ভাষায় নেই। আমি টাকা নিয়ে এসেছি, কাল দুপুরে হেস্টন থেকে বার্লিনের প্লেন ছাড়বে সাড়ে এগারোটায়, বিকেল সাড়ে চারটায় বার্লিন পৌঁছবে। আমাদের বাড়িতেই থাকবেন প্রফেসর, আমি আবার দুদিন পরে ওকে প্লেনে তুলে দেবো, ওর এক পয়সাও খরচা লাগবে না, সমস্ত খরচ আমি, যেহেতু আমার প্রয়োজনে যাচ্ছেন, সব খরচা আমি বহন করব। কিন্তু ওর নিরাপত্তার কি ব্যবস্থা হবে? এরকম একটা আহ যেখানে সিকিউরিটি নেই, এরকম একটি দেশে গিয়ে নিরাপত্তার কি ব্যবস্থা হবে ওর? ভারতবাসীর ওপর তো নাৎসিদের কোনো আক্রোশ নেই, তারা তো ভারতবাসীর ক্ষতি চায় না, বলল নরবার্ট। ওর কোনো ক্ষতি হবে না, আমি জোর দিয়ে বলতে পারি। স্যান্ডার্স কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, তোমার বাবাকে কি দেখলে ইহুদি বলে বোঝা যায়? বোঝা যায় যে তিনি ইহুদি? তা যায়। ওর চুল কি কালো? হ্যাঁ।
তাহলে তোমার চুল সোনালি হলো কি করে? তোমার মার চুল কি তোমার মতো? না, মার চুলও কালো ছিল, উনি মারা গেছেন পাঁচ বছর আগে। বলছে তাহলে তোমার চুলগুলো সোনালি হলো কিভাবে? স্বাভাবিকভাবে একটা প্রশ্ন মনের মধ্যে আসবেই। এই বলে নরবার্ট তার চুলের একটা অংশ ধরে টান দিতে সোনালি পরচুলা খুলে গিয়ে কালো চুল বেরিয়ে পড়লো, অর্থাৎ সেটা পরচুলা ছিল। এবার বুঝতে পারছো কেন আমি স্বচ্ছন্দে ঘুরে বেড়াতে পারি, কেন আমি এভাবে ঘুরে বেড়াতে পারি? কারণ আমি পরচুলা লাগিয়েছি, তাই লোকে বুঝতে পারে না। আর তাছাড়া স্টাইনার নাম শুধু ইহুদিদের হয় না, অন্যদেরও হয়। আমি বলছি ওর কোনো বিপদ হবে না। স্টাইনার নাম ইহুদিদের যেমন হয় তেমনি জার্মানদেরও হয়। আমি মনে মনে ভাবছিলাম বাবা বেঁচে থাকলে বলতেন, তুই যা রে তিলু, একজন মনীষীর ত্রাণকর্তা হতে পারলে তোর জীবন ধন্য হবে। একজন মনীষীকে যদি তুই বাঁচাতে পারিস তাহলে তোর জীবন ধন্য হবে। স্যান্ডার্সকে দেখে বুঝতে পারছিলাম ও সবিশেষ চিন্তিত, চিন্তা করছে। ও এবার ও আমার দিকে ফিরে বলল, তোমার কি মত শঙ্কু? আমি বললাম, এত বড় একজন ভারত তাত্ত্বিক, অর্থাৎ যিনি ভারত সম্বন্ধে গবেষণা করছেন, ভারত সম্বন্ধে জানেন, গবেষণা করছেন, তাকে মৃত্যুর কবল থেকে উদ্ধার করতে পারলে আমার আত্মা শান্তি পাবে। তবে যাও, বলল স্যান্ডার্স, কিন্তু দুদিনের বেশি কোনো মতেই থাকবে না। তোমাকেও বলছি নরবার্ট, যদি ঈশ্বরের কৃপায় এবং মিরাকিউরালের গুণে তোমার বাবা পুনর্জীবন লাভ করেন, বেঁচে ওঠেন, সে খবরটা তুমি ঢাক পিটিয়ে লোককে বলতে যেও না, অর্থাৎ সবাইকে জানাতে যেও না। তাহলে তাহলে যে বিপদ হতে পারে আর কি, সেটাই বলতে চাইছে। তাহলে প্রফেসরকে আরো ডজন খানেক মুমূর্ষু ব্যক্তির চিকিৎসার জন্য অনির্দিষ্টকাল বার্লিনে থেকে যেতে হবে। তাহলে আরো হয়তো বারো জনের চিকিৎসা করতে হবে বা আরো অনেক বেশি। আমি কথা দিচ্ছি সেটা হবে না, আমি কথা দিচ্ছি সেটা হবে না। নরবার্ট উঠে পড়ে বলল, আমি কাল সকাল দশটায় ট্যাক্সি নিয়ে এখানে এসে হাজির হব। নরবার্ট চলে গেলে স্যান্ডার্স আমাকে জিজ্ঞেস করলো, তুমি মিরাকিউরালের কটা বড়ি এনেছো? চব্বিশটা। সেগুলো কোথায় থাকে? আমার সুটকেসে একটা শিশির মধ্যে। কারো চিকিৎসা করতে যাবার সময় আমি চারটে বড়ি সঙ্গে নিয়ে নিই, তবে বার্লিনে অবশ্য আমার সঙ্গে সব বড়িই থাকবে, চারটে থাকবে পকেটে আর বাকি ব্যাগে। যে ব্যাপারে আমার সবচেয়ে বেশি ভয় করছে সেটা হলো এই, জার্মানিতে তোমার খবর পৌঁছে গেছে সে তো তুমি দেখলেই, কারণ এই নরবার্ট স্টাইন নরবার্ট স্টাইনার বা যে এসেছে আর কি, সে তো খবরটা পেয়েছে, তাহলে জার্মানির অন্যান্য মানুষও সেটা পেয়েছে। ধরো যদি বার্লিনে গিয়ে তুমি নাৎসিদের খপ্পরে পড়ো, অর্থাৎ তাদের হাতে পড়ো, তাদের মধ্যে তো অনেকেরই দুরারোগ্য ব্যাধি থাকতে পারে, অনেকেরই নানা ধরনের রোগ থাকতে পারে, তাদের কেউ তোমার ওষুধের উপকারিতা ভোগ করছে এটা ভাবতে আমার আপাদমস্তক জ্বলে যাচ্ছে। কেউ যদি তোমাকে ধরে তা তোমার ওষুধগুলো কেড়ে নেয় বা তোমার এই ওষুধের ফল ভোগ করে সুস্থ হয়ে ওঠে, তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগবে। তুমি কোনো চিন্তা করো না স্যান্ডার্স, খবরের কাগজে ছবি দেখে মানুষ চেনা অত সহজ নয়। তাছাড়া বার্লিনে আমার বয়সী আরো অনেক ভারতীয় আছে যারা সেখানে পড়াশোনা করছে। আমাকে কেউ মিরাকিউরালের শঙ্কু বলে চিনবে না, দেখে নিও, কেউ বুঝতেই পারবে না।
স্যান্ডার্স একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তবে এটা জেনো যে তুমি ফিরে না আসা পর্যন্ত আমার সোয়াস্তি নেই, আমার স্বস্তি নেই। স্যান্ডার্স একটা জীবতত্ত্ব বিষয়ক পত্রিকার জন্য একটা প্রবন্ধ লিখছিল, বলল, যাও তুমি আর ডরোথি একটু ঘুরে এসো। কোনো বিশেষ জায়গায় যাবার ছিল না, তাই ডরোথি আর আমি হ্যামস্টেডেই এদিক ওদিক একটু ঘুরে দেখলাম। একটা রেস্টুরেন্টে বসে কফি খেতে খেতে ডরোথি বলল, আমার জার্মানি আর জার্মান যাত্রার উপরে ঘৃণা ধরে গেছে, যে কেউ ওখানে যাচ্ছে শুনলে আমি বাধা দিয়ে বাধা না দিয়ে পারি না। অবশ্য তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি, হাইনরিখ স্টাইনারের প্রতি তোমার শ্রদ্ধার ভাব থাকাটা স্বাভাবিক। আমি বললাম, ভারতবর্ষের শিল্প সাহিত্য সম্পর্কে অনেক জার্মানি শ্রদ্ধাশীল, যারা ভারতবর্ষের শিল্প সাহিত্যকে শ্রদ্ধা করে না, সেটা আজ থেকে নয়, দুশো বছর থেকে। আমাদের বিখ্যাত প্রাচীন সংস্কৃত নাটক শকুন্তলা, যেটি কালিদাসের লেখা, সেটি জার্মানে অনুবাদ করেছেন ঊনবিংশ শতাব্দীর গোড়ায়, জার্মান ভাষায় সেই গ্রন্থ সেই বই কিন্তু অনুবাদ করা হয়েছে। তখন মধ্যাহ্নের সূর্য জার্মানির মাথার উপরে শঙ্কু, তখন জার্মানির একটা ভালো সময়, এখন সে দেশে অন্ধকার, লোকেরা সব অন্ধ, তাই তো হিটলারের স্বরূপ তারা দেখতে পায় না, তাই হিটলারকে আহ আসল চেহারা মানুষ বুঝতে পারছে না। ডিনারের পর বৈঠকখানায় বসে কফি খেলাম, মানে কফি পান করলাম এবং এবং গল্প গুজব করে আমার ঘরে চলে গেলাম জিনিসপত্র গুছিয়ে নিতে। সুটকেসটা সব সবে বিছানার উপর তুলেছি, এমন সময় দরজায় টোকা পড়লো। খুলে দেখি স্যান্ডার্স। আসতে পারি? নিশ্চয়ই। স্যান্ডার্স ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিয়ে একটা অপ্রত্যাশিত প্রশ্ন করলো, যেটা আমি আশা করিনি। আগ্নেয়াস্ত্র ব্যবহারের অভ্যাস আছে তোমার? অর্থাৎ তুমি আগ্নেয়াস্ত্র বা বন্দুক ব্যবহার করেছো? পিস্তল বন্দুকের কথা বলছো? হ্যাঁ। আমাকে বলতেই হলো সে অভ্যাস আমার নেই। সত্যি বলতে কি, আট দশ বছর বয়সে আমার গুলতিতে খুব ভালো টিপ ছিল। ওই বয়সে সাধারণত ছেলেরা গুলতি নিয়ে পাখিটাকে মেরে আস্ফালন করে, অর্থাৎ পাখিটাকে মেরে নিজেদেরকে দেখায় যে আমি কত কিছু পারি। কিন্তু কোনোদিন আমি পাখি মারিনি, কোনো কিছু মারিনি। ছেলেবেলা থেকে রক্তপাত জিনিসটা আমি সহ্য করতে পারি না। আমিও তাই শঙ্কু বল আমিও তাই শঙ্কু বলল স্যান্ডার্স। কিন্তু নিরীহ মানুষের ওপর যারা অমানসিক অত্যাচার করে তাদের উপর গুলি চালাতে আমি বিন্দুমাত্র দ্বিধা করব না। যদি কোনো নিরীহ মানুষকে যারা মারে তাদের উপর আমি গুলি চালাতে বাধ্য হব। বাইবেলে যে বলে এক গালে চড় খেলে অন্য গাল এগিয়ে দাও, এতে আমি মোটেই বিশ্বাস করি না। কিন্তু ওসব কথা তুমি আমায় বলছো কেন? স্যান্ডার্স কোনো জবাব না দিয়ে কোটের পকেটে হাত ঢুকে একটা রিভলভার বার করলো। এটা জার্মানিতে তৈরি, এর নাম লুগার অটোমেটিক। এতে আমি ছটা গুলি ভরেছি, তুমি এটা সঙ্গে নেবে, একটু দেখে নাও। এটা হলো সেফটি ক্যাচ, অর্থাৎ নিজের সেফটির জন্য। এটা সেফটি ক্যাচ মানে একটা বন্দুকের একটি অংশ, সেটা দেখালো। এটা এইভাবে টিপলে আলগা হয় আর তখনই গুলি চালানো সম্ভব। গুলতিতে টিপ ভালো হলে রিভলভারেও হবে, এটা আশা করা ঠিক নয়। সত্যি বলতে কি, রিভলভারের চেয়ে রাইফেলের সাহায্যে লক্ষ্যভেদ করা অনেক সহজ। কিন্তু কেউ যদি তোমার কাছে, অর্থাৎ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে একদম কাছাকাছি তোমার কাছে এসে দাঁড়ায়, তাহলে তার দিকে তাক করে রিভলভার চালালে তাকে কিছুটা ঘায়েল করবে নিশ্চয়ই। অতএব হাত বাড়াও, বন্দুকটা, রিভলভারটা তোমার সঙ্গে রাখো, তোমার সিকিউরিটি সেফটির জন্য। অগত্যা রিভলভারটা নিয়ে নিলাম। আমি রোগা পটকা পাঁচ ফুট সাত ইঞ্চি মানুষ হলেও শরীরে আমার শক্তির অভাব ছিল না। তার কারণ আমার বাবা পুষ্টিকর খাওয়া খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, এ দুটোর জন্যই দায়ী ছিলেন বাবা।
আজকাল বড় বড় জেট প্লেন ওড়ে পৃথিবী থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার ফুট ওপরে, ফলে জানলা দিয়ে নিচের দিকে চাইলে কিছুই দেখা যায় না। যে প্লেনে নরবার্টের সাথে বার্লিন যাচ্ছিলাম তাতে চারটে প্রোপেলার রয়েছে প্লেনের অংশ, আর সেটা অনেক নিচ দিয়ে ওড়ার ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, ক্ষেতখামার সবই দেখতে পাচ্ছিলাম। ভারী মনোরম পরিচ্ছন্ন দৃশ্য। শীতকাল বলে সবুজের একটু অভাব, এক এক জায়গায় দেখছি বরফও জমে রয়েছে। বিকেলে যথাসময় আমরা বার্লিন এয়ারপোর্টে এসে নামলাম। তখন অবশ্য এয়ারপোর্ট কথাটা চালু হয়নি, বলা হতো এয়ারোড্রোম। আজকের তুলনায় অনেক ছোট এয়ারপোর্ট মানে এয়ারোড্রোম, তবে আজকের মতো নানা নিয়মকানুনের মধ্য দিয়ে কিন্তু যাত্রীদের যেতে হতো। সিকিউরিটি চেক ছিল। একটা কাউন্টারের পেছনে হৃষ্টপুষ্ট এক জার্মান বসে যাত্রীদের পাসপোর্ট চেক করছে। নরবার্ট আর আমি লাইনে দাঁড়িয়েছিলাম। দশ মিনিটের মধ্যে কাউন্টারের সামনে পৌঁছে গেলাম। নরবার্ট আমার পেছনে, কাজেই আমাকে আগে পাসপোর্টটা দিতে হলো। সেই সঙ্গে একটা হলদে কার্ড দেবার ছিল, যাতে কতগুলি নির্দিষ্ট জায়গার নাম ধাম, কোন দেশের লোক, বার্লিনে কদিন থাকবো, কোথায় থাকবো, কেন এসেছি, সব লিখতে হয়েছিল প্লেনে বসেই। ইন্সপেক্টর কার্ডটা চোখ গুলোতে গুলোতে একবার চশমার উপর দিয়ে আমার দিকে দেখলেন, তারপর মৃদু স্বরে বারতিনে শাঙ্কু বলে প্রশ্ন করার সুরে বললেন, আর্টস্ট, অর্থাৎ আমি ডাক্তার কিনা প্রশ্ন করা হচ্ছে। আমি বললাম নাইন, ভিজেন সাপটলের প্রফেসর, অর্থাৎ না, আমি বৈজ্ঞানিক, অধ্যাপক। লোকটা এবার পাসপোর্টটা ভালো করে দেখলো, তারপর তার পেছনে দাঁড়ানো একজন ইউনিফর্মধারী পুলিশের দিকে বলল, ফ্রিটস আনেরকেনেন্সি ডাস হের, অর্থাৎ তুমি এই ভদ্রলোককে চিনতে পারছো? উত্তর এলো নাইন নাইন, না না। এখানে কদিন থাকবে? আমার দিকে ফিরে জিজ্ঞেস করলো ইন্সপেক্টর, অর্থাৎ ইন্সপেক্টর হয়তো কিছুটা চিনতে পারছে, অপর একজনকে জিজ্ঞেস করে সেটা কনফার্ম করার চেষ্টা করছিল, কিন্তু সে চেনে না। বললাম দিন তিনেক। আসার উদ্দেশ্য ভ্রমণ, কার্ডেই লেখা আছে যে আমি এখানে ঘুরতে আসছি। ঠিক আছে, এগিয়ে যাও। যাক, একটা বাধা অতিক্রম করা গেছে, অর্থাৎ পাসপোর্ট চেকের এই বাধাটা। ভদ্রলোক যে কাগজে আমার ছবি দেখেছেন এবং আমার দিকে কৌতূহলী দৃষ্টি নিয়ে দেখছেন, এর ফলে যে কিছুটা অস্বস্তি ভোগ করছিলাম সেটা অস্বীকার করব না, কারণ ভেবেছিলাম এখনই বুঝি ভদ্রলোকের কাছে ধরা পড়ে যাব, আমার পরিচিতি সবাই জেনে যাবে। ট্যাক্সিতে উঠে নরবার্ট ড্রাইভারকে গন্তব্যস্থল বাতলে দিল, অর্থাৎ কোথায় যেতে হবে, সতেরো সতেরো নম্বর ফ্রিডরিক্স ট্যাসে। এই ছিল আজকের এই ভিডিওর আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। আর পরবর্তী ভিডিও অর্থাৎ পার্ট ফোর শীঘ্রই আসবে, চ্যানেলের প্লে লিস্ট থেকে সে ভিডিওটা দেখে নিতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।